এই ফেলু, শুনলাম আমাদের ক্লাসে নাকি আজ নতুন টিচার আসবে। হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। হ্যাঁ, নতুন টিচার খুব রাগী, এইবার তোদের সায়স্তা করে ছাড়বে। অয়েল your own machine, তুই নিজের সরকার তেল দে। আজ স্যারকে দিয়ে তোকে সায়স্তা করে ছাড়বো। তাহলে নইটিকে মার দিয়ে আজকে স্যারের হাতে খড়ি হবে, তাই নাকি বল্টু? তুই ঠিকই বলেছিস, ননটিকে আজ মার দিয়েই স্যারের হাতে খড়ি হবে। সবাই চুপ, স্যার আসছেন। Good morning sir.
Good morning sir.
হ্যাঁ ইউ, তুমি এইখানে এসো।
কে, আমি স্যার? হ্যাঁ, ইউ ইউ তুমি তুমি। কি স্যার? এই নে। স্যার আমাকে মারছেন কেন স্যার? স্যার ছেড়ে দিন স্যার, আমাকে মারছেন কেন? এই নে। স্যার মারছেন কেন স্যার? আমাকে ছেড়ে দিন স্যার, মারছেন কেন স্যার? স্যার ছেড়ে দিন স্যার, আমি কি করেছি স্যার, আমাকে মারলেন?
কিছু না করেই তুই এত মার খেলি, তাহলে ভাব কিছু করলে তুই কত মার খাবি। যা জায়গায় গিয়ে বস।
মাস্টারটা খুব রাগী বটে।
শোন, আমি এখনো পর্যন্ত পনেরোটা স্কুলে ট্রান্সফার হয়েছি শুধুমাত্র এই মার দেওয়ার জন্য।
বলেন কি?
স্কুল আমাকে ট্রান্সফার করেননি, করেছে স্কুলের ছাত্রদের গার্জিয়ানরা। আমি যেই স্কুলেই যাই সেই স্কুলের ছেলেরাই আমার কাছে এত মার খায়, এত মার খায় যে সেই ছেলেদের বাবারা স্কুলে ডেপুটেশন দিয়ে আমাকে অন্য স্কুলে ট্রান্সফার করে দেয়।
স্যার তাহলে আপনি পুলিশে চাকরি করলেন না কেন?
আবার এই তুই দাঁড়া তো।
না স্যার, আপনি খুবই খুবই ভালো স্যার। স্যার না স্যার।
প্রিয় স্টুডেন্টরা, আজ আমার তোমাদের প্রথম ক্লাস। প্রথমে তোমাদের সাথে আমি একটু ইন্ট্রোডাকশন করি, তারপর তোমাদের পড়া হবে।
Okay sir.
বেশ, তাহলে তোমাকে দিয়েই শুরু করি। তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
Sir, myself Nonte, I become a I P S officer.
Wow, nice nice, তুমি বসো।
আরে ও বাংলায় বলতে পারলো না, পাক্কামি করে ইংরেজিতে বললো, এবার আমার ধরে ইংরেজিতেই বলতে হবে। তুই ঠিকই বলেছিস ফেলু, আমরা তো এখনো ভাবিনি যে আমরা বড় হয়ে কি হব। এখন যা হতে হবে সবই ইংলিশেই হতে হবে।
Next.
Sir, my name is Puti. I want to become a air hostess.
Wow, nice nice, তুমিও বসো।
ফেলু, আমি এদের ইংরেজিতে কথা বলার সিক্রেটটা বুঝে গেছি। কি বুঝেছিস বলতো?
বলেন কি?
ওরা যা বলছে সেই লাইনটাই পুরোটাই ইংরেজিতে বলতে হবে, আর লাস্টেরটা চেঞ্জ করলে হয়ে যাবে, ব্যাস। আর তুই বড় হয়ে কি হবি সেটা বললেই হয়ে যাবে। ওয়াও, ভেরি গুড, কি বুদ্ধি তোর। I want to become, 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 I want to become.
I want to become, I want to become.
তারপর next।
My name is myself Boltu and I will I will I want a I become a fauji.
কি, তুমি ফৌজি হতে চাও?
না না মানে হ্যাঁ হ্যাঁ আমি বলতে চাইছি I want a I go to Fauj.
And why are you going to army?
Sir কি বলছে রে ফেলু? আরে স্যার তোকে জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন করতে চাইছিস। আর্মি? আমি কখন বললাম আমি আর্মিতে জয়েন করব? আরে বল্টু, ফৌজ মানেই তো army. Sir, I want to go to army because army save every day in our life.
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। এবার তুমি বলো, you you.
Sir, myself Felu and I want to a doctor.
Wow, nice nice. And what is your favourite subject?
Sir, my favourite subject is ইতিহাস।
কি ইতিহাস? তুমি ডাক্তার হবে আর তোমার ফেভারিট সাবজেক্ট ইতিহাস? এই প্রথম শুনলাম। ঠিক আছে, তুমি বসো। তারপর next you.
Sir, I name is Ghetu.
What? I name is আবার কি? ওটা my name is হবে।
স্যার আপনি তো আন্ডারস্ট্যান্ড করেছেন, তাহলেই হবে। My name is Ghetu and my want to be a.
কি উল্টো পাল্টা বলছো? ওটা my want to be a হবে না, ওটা হবে I want to be a.
Sir you তো আন্ডারস্ট্যান্ড মানে আপনি তো ঠিকই বুঝেছেন, তাহলেই হবে। I want to be a scientist.
What is your favourite subject?
Sir, political science.
What?
Yes sir, I am political science, মানে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করে আমি সায়েন্টিস্ট হতে চাই।
তুই রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে সায়েন্টিস্ট হবি? তুই বস। এই next।
My name is Kochu.
ও আচ্ছা, কচু।
ছালুটা কচু।
ও আচ্ছা, ছালুটা কচু।
কালো দাগি ছালুটা কচু।
ও আচ্ছা, কালো দাগি ছালুটা কচু।
বংশে পাল কালো দাগি ছালুটা কচু।
ও বংশীপাল কালো দাগি ছালুটা কচু, তাই তো?
মাংসে পাল বংশে লাল কালো দাগি ছালুটা কচু।
আচ্ছা, মাংসিপাল বন্দিলাল কালো দাগি ছালুটা কচু।
কৃষ্ণাইন্দে লাল মাইন্দে পাল বন্দে লাল কালো দাগি ছালুটা কচু।
থাক থাক, তোকে আর নাম বলতে হবে না, তোর নাম বলতে বলতেই ক্লাস শেষ হয়ে যাবে।
তুমি কি হতে চাও সেটা বলো, tell me, tell me.
Sir, আমি বড় হয়ে কি হব সেটা এখনো ঠিক করিনি।
কি, তুমি এখনো ভাবোনি তুমি বড় হয়ে কি হবে?
স্যার, একবার আমি ভাবিয়েছিলাম বড় হয়ে কি হব, কিন্তু ইংলিশে বলতে হবে তাই ভুলে গেছি।
রিমাইন্ড করো, রিমাইন্ড করো, দেখো ঠিক মনে পড়ে যাবে।
স্যার, মনে পড়ে গেছে। Sir, I want to be a selfish.
What selfish? Selfish মানে তুমি বড় হয়ে স্বার্থপর হবে?
নো স্যার, মাছ বিক্রি করব তাই সেলফিশ হব।
আমি বুঝে গেছি, তুমি বসো বাবা, তুমি বসো। তো বাই the way, আজকে আমি আর তোমাদের বেশি কিছু জিজ্ঞাসা করব না, যেহেতু আমি আজ নতুন এসেছি তাই তোমাদের পরিচয়টা করে আমি আজ ছেড়ে দিলাম। কিন্তু একটা কথা মনে রাখবে, পরের দিন থেকে যদি কেউ পড়া না পারো তাকে আমি মেরে পিঠে সালসা আমরা গুটিয়া তুলে নিব। আর তোমাদের ক্লাসে ফেলু বলে কে আছো?
স্যার, আমার নাম ফেলু।
তোমার নামে অনেক কমপ্লেন আছে যে তুমি ক্লাসে সব থেকে বেশি বদমাইশ ছেলে।
না স্যার, আমি এই ক্লাসে সব থেকে ভালো ছেলে।
তা তুমি ক্লাসে চশমা পরে এসেছো কেন?
স্যার, আমি দূরের জিনিস দেখতে পাই না তাই।
তুমি দূরের জিনিস দেখতে পাও না?
না স্যার, দূরের জিনিস আমি দেখতে পাই না।
ঠিক আছে, তুমি ক্লাসের বাইরে যাও, দিয়ে আকাশের দিকে তাকিয়ে কি দেখতে পেলে আমাকে সে বলবে।
ঠিক আছে স্যার। স্যার, চলে এসেছি।
তা বলো, আকাশের দিকে তাকিয়ে তুমি কি দেখতে পেলে?
স্যার, আকাশে আমি সূর্য ছাড়া কিচ্ছুই দেখতে পেলাম না।
এই যে বললে তুমি দূরের জিনিস দেখতে পাও না, তা সূর্য তো পৃথিবী থেকে অনেক দূরে আছে, তাহলে সেটা কি করে দেখতে পেলে? কাল থেকে তোমাকে চশমা পরে যেন না দেখি স্কুলে। তোরা সবাই বস, আমি আজকে চললাম, কালকে সবাই পড়াশোনা করে আসবি।
ফেলু রে, স্যার তো তোকে দিনের বেলায় চাঁদ দেখিয়ে দিল। আমার নামও ফেলু, আমিও স্যারকে ছাড়বো না। আমিও স্যারের মাথা যদি না খারাপ করতে পারি তখন আমাকে বলবি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।